ওম akhanda samhita বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী। অখণ্ড বিগ্রহ। শ্রী শ্রী Babamoni বলিলেন, ওঙ্কার মন্ত্র কাগজে, ধাতুতে, কাষ্ঠফলকে বা কাচে অঙ্কন বা খোদাই করে পূজার আসনে বসালেই ইনি হলেন অখণ্ড বিগ্রহ। অখণ্ড বিগ্রহের বর্ণ হবে শুভ্র, কারণ শ্বেত বর্ণ যেমন সকল বর্ণেরই সমন্বয়, অখণ্ড বিগ্রহ তেমন ব্রহ্মাণ্ডের সকল বিগ্রহের সমন্বয়। একমাত্র অখণ্ড বিগ্রহের পূজা হলে সকল বিগ্রহের পূজা হলো, কোনো বিগ্রহেরই পূজা করা আর বাকি রইল না। অতএব অখণ্ড বিগ্রহের যিনি পূজক, তিনি অন্য কোনো বিগ্রহের দিকে দৃষ্টি দেবেন না, লক্ষ্য দেবেন না। একচিত্ত, এক প্রাণ এবং একনিষ্ঠ হয়ে তিনি শুধু অখণ্ড বিগ্রহেরই পূজা করবেন। জানবে, জপের শত্রু যেমন বহু মন্ত্র, তেমন ধ্যানের শত্রুও বহু প্রতীক। অখণ্ড মন্ত্র। শ্রী শ্রী Babamoni বললেন, ওঙ্কার হচ্ছেন সর্বমন্ত্রের সমন্বয়। জগতে যত মন্ত্র আছে সব মন্ত্র একত্র করলে যে মহাধ্বনি হয়, তাই হচ্ছে ওঙ্কার। এই জন্য ওঙ্কার মন্ত্রের নাম হচ্ছে অখণ্ড মন্ত্র। অখণ্ড মন্ত্র যে জপ করে, জগতের সকল মন্ত্র তার জপ করা হয়ে যায়, কোনো মন্ত্রই জপ করার তার বাকি থাকে না। অতএব অখণ্ড মন্ত্রের যিনি সাধক, তিনি অন্য কোনো মন্ত্রের দিকে মন দেবেন না, কান দেবেন না। এক লক্ষ্য হয়ে, এক মনা হয়ে এবং একব্রত হয়ে তিনি শুধু অখণ্ড নামেরই সেবা করবেন। উপাসনার মুখ্য অংশ গুরুদেব যেভাবে বলিয়া দিয়াছেন সেইভাবেই কাজ করিয়া যাইতে হইবে। ইহাই মহাজন সম্মত সাধুপন্থা। কিন্তু সাধন ভজনের প্রণালীর মধ্যে কতক অংশ মুখ্য এবং কতক অংশ গৌণ থাকে। মুখ্য অংশেই জীবনের পরিপূর্ণ সার্থকতা লাভে অধিকতর প্রয়োজনীয়। গৌণ অংশ শুধু অনুরাগ বর্ধনেরই জন্য। যেমন স্তোত্রাদি উপাসনার গৌণ অংশ আর নাম জপ উপাসনার মুখ্য অংশ। স্তোত্রাদি পাঠের দ্বারা নাম জপে অনুরক্তি বর্ধিত হয়। যেমন ডাল তরকারি প্রভৃতি সঙ্গে থাকলে ভাত সহজে খাওয়া যায় এবং অধিক পরিমাণে খাওয়ার রুচি হয়, তেমন স্তোত্র পাঠাদির ফলে মন সহজে ঈশ্বরের অভিমুখী হয় এবং অধিক পরিমাণে ইষ্টনাম জপিবার রুচি জন্মে। ভাতই যেমন আমাদের প্রধান খাদ্য, নামই তেমন উপাসনার প্রধান উপাদান। ভাত না খাইয়া শুধু ডাল ও তরকারি খাইয়া যেমন চলে না, ঠিক তেমনি নাম জপ বাদ দিয়া শুধু স্তোত্রাদি লইয়া থাকিলে চলে না। তরকারি বাদেও যেন ভাত খাওয়া যায় এবং তাহাতে শরীরের পুষ্টিও সাধিত হয়, ঠিক তেমনি বহিরঙ্গ অনুষ্ঠান এবং স্তোত্র পাঠাদি ছাড়াও উপাসনা চলে এবং একমাত্র নাম জপের দ্বারাই সম্যক সিদ্ধি লাভ করা যায়। কিন্তু ডাল তরকারি ছাড়া যেমন সকলে উপযুক্ত পরিমাণ ভাত খাইয়া উঠিতে পারে না, অরুচি অনুভব করে, ঠিক তেমনি শুধু নাম জপ লইয়া অনেকে দীর্ঘকাল সাধন করিতে পারে না। নাম জপে রুচি বর্ধনের জন্য বহিরঙ্গ অনুষ্ঠান এবং স্তোত্র পাঠের প্রয়োজন তাহাদের হয়, কিন্তু নাম জপ সাধন ভজনের প্রধান জিনিস। নাম জপ ছাড়া সাধন ভজন প্রণালীর আর বাকি সবটুকুই অপ্রধান। এই কথাটুকু মনে রাখিয়া সাধনে বসিলেই মা আপনার জন্য আপনার ইষ্ট দেবতার শুভাশিস অবতীর্ণ হইতেছে। স্তোত্রাদি পাঠ নাম জপে অনুরাগ বর্ধনের জন্য, কিন্তু স্তোত্র পাঠকালে স্তোত্রের অর্থের দিকেও মন দিতে হইবে, তাহা হইলেই স্তোত্র পাঠের 16 আনা ফল পাওয়া যাইবে। ব্রহ্ম গায়ত্রী জপকালীন মনোভাব। শ্রী শ্রী Babamoni বললেন, ব্রহ্ম গায়ত্রী মন্ত্র ব্রাহ্মণত্ব স্ফুরণের মন্ত্র। এই মন্ত্র জপ বা উচ্চারণের কালে মনে মনে এই দৃঢ় বিশ্বাস রাখবে যে তুমি স্ত্রী বা পুরুষ যাই হও না কেন এবং উচ্চ বা নিচ যে বংশে জন্মে থাকো না কেন, গায়ত্রী স্মরণের সঙ্গে সঙ্গেই তুমি ব্রাহ্মণত্ব লাভ করছো। ব্রহ্মতেজ তোমার ভিতরে স্ফুরিত হচ্ছে। ব্যাস, বাল্মীকি, বশিষ্ঠ ও বিশ্বামিত্রাদি তপসিদ্ধ ঋষিদের অতুলনীয় সামর্থ্য তোমার মধ্যে পুঞ্জীভূত হচ্ছে।
মনে মনে ভাববে যে তুমি ব্রাহ্মণ হচ্ছ এবং সঙ্গে সঙ্গে তোমার দেহ, মন, প্রাণ ব্রাহ্মণোচিত ত্যাগ, নির্লোভতা, নিস্পৃহতা প্রভৃতি মহৎ গুণে বিমণ্ডিত হচ্ছে। সাংসারিক উন্নতির জন্য নাম জপ। একজন প্রশ্ন করিলেন, সাংসারিক উন্নতির আকাঙ্ক্ষা নিয়ে নাম জপ করা যায় কিনা এবং তাতে ফল হয় কিনা? শ্রী শ্রী Babamoni বললেন, যায় এবং হয়। যার সাংসারিক উন্নতি নেই তার আধ্যাত্মিক উন্নতি অনেক সময় অর্থহীন। ঐচ্ছিক এবং পারমার্থিক উভয়বিধ উন্নতি তোমার লক্ষ্য হবে এবং যুগপৎ দুটারই অনুশীলনের জন্য ভগবানের নামে শরণাপন্ন হবে। তবে একথা নিশ্চিত যেন ভগবানের অচলা ভক্তি এবং সত্যিকারের বিশ্বাস পেলে ঐচ্ছিক উন্নতির জন্য নাম জপের রুচি বা প্রয়োজন থাকে না। গায়ত্রী মহিমা। শ্রী Babamoni বললেন, তোমাদের একথা বিশ্বাস করা উচিত যে ব্রহ্মগায়ত্রী মন্ত্রের পাবনী শক্তিতে যে কোনো পতিতের শুদ্ধি হতে পারে। বিশ্বাস করা উচিত ব্রহ্মগায়ত্রী মন্ত্র উচ্চারণের দ্বারা যে কোনো ধর্মচ্যুতে পুনরায় হিন্দু রূপে গৃহীত হবার যোগ্যতা জন্মে। বিশ্বাস করা উচিত যে ব্রহ্মগায়ত্রী স্মরণ মাত্র অতীত যুগের লক্ষ কোটি ঋষি মহর্ষিদের ব্রাহ্মণত্ব তোমার ভিতরে সঞ্চারিত হয়।